Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
আদালতের নির্দেশ কার্যকরের নাম করে শিক্ষা প্রতিষ্ঠানে বিশাল পুলিশ বাহিনী ও এলাকার গুন্ডাদের নিয়ে ঢুকে দাদাগিরি। জেলা আদালতের নির্দেশকে কার্যকর করতে এদিন গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির ভিতর বিশাল পুলিশ বাহিনী ও স্থানীয় গুন্ডাদের নিয়ে ঢোকেন পূর্বতন সম্পাদক সুভাষ ঘোষ ও তার সঙ্গীরা, এমনই অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী দেখে স্বাভাবিকভাবেই ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক মণ্ডলীদের একটা বড় অংশ। পঠন পাঠনের ব্যাঘাত ঘটে। যদিও সেই আদালতের নির্দেশকে কার্যকর করতে এদিন পুলিশ নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকেছেন সুভাষবাবু। ইতিমধ্যেই আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে, যার শুনানি আগামী আঠাশ তারিখ। হাইকোর্টের নির্দেশ বা পর্যবেক্ষণের আগে এইভাবে পুলিশ নিয়ে ঢোকার বিষয়টি মোটে ভালো চোখে দেখছেন না স্থানীয় বাসিন্দারা। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, সুভাষ ঘোষ, যিনি পূর্বে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির সম্পাদক সদস্য হিসাবে দায়িত্ব ছিলেন, তিনি পূর্ব বর্ধমান জেলার জেলা বিচারক আদালতে একটি মামলা দায়ের করেন। মিথ্যা তথ্য, ভুয়ো নথি নিয়ে আদালতে একতরফা আদেশ প্রদান করে উক্ত সমিতির চত্বরে প্রবেশের অনুমতি করেন। এরপরও সুভাষ ঘোষ সিভিল প্রসিডিওর কোডের একশো একান্ন ধারা অনুযায়ী আরেকটি আবেদন দাখিল করেন, যেখানে আদালতের পুনরায় সেই ভুয়ো নথির ওপর ভিত্তি করে একতরফা আদেশ নিয়ে তার প্রার্থনা মঞ্জুর করেন। এই নির্দেশের উপর ভিত্তি করে এদিন হঠাৎই বিশাল পুলিশ বাহিনীর সঙ্গে নিয়ে কলেজে এসে হাজির হন তিনি। অন্যদিকে গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির সভাধিপতি জানিয়েছেন, সুভাষ ঘোষকে অবৈধ আইন বিরুদ্ধ কার্যকলাপে লিপ্ত থাকার অভিযোগে সমিতির সম্পাদক ও সদস্য পদ থেকে বরখাস্ত করা হয়েছে। তার কার্যকলাপ সমিতির স্বার্থের পরিপন্থী ছিল বলে অভিযোগ হয়েছে। এরপরে জেলা বিচারকের একতরফা আদেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে আপিল করা হয়েছে। গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির পক্ষ থেকে দায়ের করা যে হয়েছে যে সুভাষ ঘোষ এসব মিথ্যে তথ্য, ভুয়ো নথি দিয়ে জেলা আদালতকে বিভ্রান্ত করছেন, ওগুলো উচ্চ আদালতে তুলে ধরা হবে।
আপনি ডিস্টার্ব করছেন কেন? তাহলে আবার এখানে এসেছেন কেন?
এদিকে পুলিশ ও স্থানীয়ভাবে গুন্ডাদের সঙ্গে পরিচিত ব্যক্তিদের ঢোকাকে মোটেই ভালো ভালো চোখে দেখছেন না স্থানীয় বাসিন্দারা। যে স্থানীয় বুদ্ধিজীবীদের অভিমত, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক, সেখানে পুলিশ নিয়ে ঢোকা আইন বিরুদ্ধ। এমনকি শিক্ষা প্রতিষ্ঠানে অচল অবস্থার সৃষ্টি হলে সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানকে প্রধানের অনুরোধ বা অনুমতি নিয়ে পুলিশ প্রবেশ করতে হয়। এক্ষেত্রে সেটা করা হয়নি। এমনকি পুলিশ নিয়ে যেতে হলে আদালতের নির্দেশ কার্যকর করতে হলে বাধা সৃষ্টি হয়নি। তাহলে পুলিশ নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা কি, এ নিয়ে প্রশ্ন উঠেছে। পাশাপাশি এদিন এই ঘটনার তীব্র সমালোচনা করে সরব হলেন পজিটিভ বার্তার কর্ণধার মলয়পীঠ মহাশয়।
গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি, এই সমিতি সোশ্যাল ডেভেলপমেন্টে বেশ কিছু কাজকর্ম করেন এবং বেশ কিছু ইনস্টিটিউট পরিচালনা হয়।
গত দু বছর ধরে অর্থনৈতিক দুর্নীতির কারণে এই সোসাইটির সেক্রেটারি সাহেব অর্থনৈতিক দুর্নীতির সঙ্গে যুক্ত। এই বিষয় নিয়ে একটি সোসাইটির মধ্যে রেজুলেশন করে তেনাকে পদ থেকে অপসারিত করা হয় এবং সঙ্গে সঙ্গে আমরা সোসাইটিগতভাবে ডিসিশন নিই, তেনার সোসাইটির পদকে খারিজ করা হয়। যথারীতি সোসাইটির রিনিউয়াল জমা পড়েছে। এমতো অবস্থায় একতরফাভাবে কিছু তথ্য দিয়ে কোর্টের একটি রায় নিয়ে এসে সোসাইটি তিনি সেক্রেটারি থাকবেন এই ধরনের কিছু অর্ডার তিনি বার করেন। আকস্মিক কালকে দিনের বেলায় যখন ইনস্টিটিউট চলছে, একটা বিশাল পুলিশ বাহিনী, তিনি এবং তেনার সঙ্গে অনেক মানুষ এই কলেজে আসেন। আমাকে এই আশা নিয়ে বিভিন্ন ধরনের ফোন করেন। আমি বলি, প্রশাসন যখন আছে তেনারা কোনো একটা আইনি বিষয়ে বুঝেছেন তাই এসছেন, অবশ্যই আসুক। আমার প্রশ্ন হচ্ছে, সোসাইটির আভ্যন্তরীণ বিষয়, সোসাইটির সেক্রেটারি কোর্ট বলে অবশ্যই সেক্রেটারি হিসেবে মান্যতা দিতে হবে যতক্ষণ পর্যন্ত কোর্ট বলে তিনি থাকবেন। কিন্তু সোসাইটিগতভাবে আমাদের ডিসিশন এবং আমাদের সমস্ত ডকুমেন্টস আছে, আমরা কোর্টে জাস্ট চ্যালেঞ্জ রায়টিকে চ্যালেঞ্জ করে আমরা পিটিশন ফাইল করেছি। আমি নিশ্চিত যে যেভাবে একতরফা রায় হয়েছে এই রায় ডিফার হয়ে যাবে, কিন্তু কোর্টের অর্ডারে প্রশাসন বাধ্য তেনাকে সেক্রেটারি পদে বসানোর। সেক্ষেত্রে সেক্রেটারি পদে বসবেন তিনি সোসাইটির মধ্যে ইনস্টিটিউট পরিচালনা হয়, যে পরিচালন কমিটি দায়িত্ব দিয়ে রমাবাবুকে টোটাল পরিচালনার দায়িত্ব দিয়েছেন, সেখান থেকে সরানো একমাত্র সোসাইটি রেজুলেশন করেই সেটি সম্ভব। হঠাৎ কী কারণে কালকে এত মানুষ ইনস্টিটিউটে গেলেন, আমিও বিস্মিত। এই বিষয়ে আমরা পর্যালোচনা করছি, প্রশাসনের দ্বারস্থ হব এবং কোর্টকেও বিষয়টি আমরা অবগত করব। আমি স্টুডেন্টদের গার্জেন এবং আমাদের কর্মীদের কাছে এই বিষয়টা নিয়ে ক্ষমা প্রার্থী সোসাইটির তরফ থেকে, এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে আর কোনো দিন না ঘটে তার জন্য সোসাইটি উপযুক্ত ব্যবস্থা নেবে। আমি সকল ছাত্রছাত্রী, টিচার এবং স্টুডেন্টদের উদ্দেশ্যে জানাই, গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি পরিচালনা হচ্ছে খুব স্বচ্ছভাবে এবং আইনসিদ্ধভাবে। অতএব বহিরাগত যেই এই সোসাইটির দাবিদার হোক, আইনের চোখে সেটা কোনো মতেই কার্যকর হবে না। আমরা আশা রাখি খুব সুন্দরভাবে যেমনভাবে সোসাইটি পরিচালিত হচ্ছে, আগামী দিনে একইভাবে হবে। আমি আস্থা রাখার জন্য সকল গার্জেন এবং জনগণের কাছে আহ্বান জানাই। নমস্কার।
নমস্কার, আমি রমাপ্রসাদ চ্যাটার্জি, গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির যে সমস্ত সিস্টার ইনস্টিটিউটগুলো আছে তার আমি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড পজিশন থেকে বলছি। গতকাল যে ঘটনাটি ঘটেছে তাতে আমি নিজেই হতবাক এবং স্তম্ভিত। কাল ঘটনা ঘটার পরে আমি পরিচালন কমিটিকে ব্যাপারটা দৃষ্টি আকর্ষণ করিয়েছি, যাতে সুষ্ঠুভাবে এই সমস্ত ইনস্টিটিউটের কার্যকলাপ, একাডেমিক অ্যাক্টিভিটি এবং স্টুডেন্টদের মধ্যে যাতে ভয়ের সঞ্চার না হয় তার জন্যে আমি ব্যাপারটাকে তাদের নজরে নিয়ে এসেছি। এবং সর্বোপরি আমি বলে রাখি, যদি এই ধরনের ঘটনা আবার ফিউচারে ঘটে তাহলে আমাকে প্রশাসনের দ্বারস্থ হতে হবে সুষ্ঠুভাবে এই ইনস্টিটিউটগুলোকে রান করানোর জন্যে। ধন্যবাদ।
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি।
মানুষের সাথে মানুষের পাশে আনন্দ বাংলা ফাউন্ডেশন হিউম্যান রাইটস অর্গানাইজেশন।
তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন।
এই সংস্থার কর্ণধার বিশিষ্ট আইনজীবী মলয় মজুমদার। আইনের পেশা থেকে শুধু পয়সা রোজগারটা জীবনের মূল লক্ষ্য হতে পারে না।
জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন six two eight double nine eight double five zero.
সমাজে বসবাসকারী অসহায় মানুষদের সাহায্য করতে না পারাটাই জীবনের ব্যর্থতা। ঈশ্বরের আরাধনা, মানুষের সেবাই তার জীবনের মূল লক্ষ্য।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলির পেয়ারা বাগানে আনন্দ বাংলা ফাউন্ডেশনের কার্যালয়ের প্রাঙ্গণে দাঁড়িয়ে কথাই বললেন আনন্দ বাংলা ফাউন্ডেশনের কর্ণধার অ্যাডভোকেট মলয় মজুমদার।
আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লাম।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.